প্রচুর বৃষ্টি এখানে, কিন্তু ঝড় হয়নি, ঝড়টা হয়নি, বেশ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। বৃষ্টিটা তো অনেক দিন থেকে হচ্ছিলো না, অনেক মিস করছিলাম বৃষ্টিটাকে, তো বৃষ্টিটা ফাইনালি হয়ে গেছে। দুদিন ধরে বৃষ্টি ভালোই হলো, মেঘলা হয়েছিল, অনেক এনজয় করলাম বৃষ্টিতে। বৃষ্টিতে মানে ভিজে একদিন স্নান করলাম, অনেক ভালো লাগলো বৃষ্টিতে। বৃষ্টি কত দিন হয়নি তাই না বলো? কিন্তু অন্যান্য দিকে প্রচুর ঝড় হয়েছে, তো এইদিকে ঝড়টা না হলেও বৃষ্টিটা হয়েছে, না হাওয়া দিচ্ছে, মানে ঝড় যে ওই রকম না, হাওয়াটা বেশ জোরেই হাওয়া দিচ্ছিলো, ভালোও লাগছিলো। তো যাই হোক, এখানে খুব বৃষ্টি হচ্ছে, অনেকটা এনজয় করলাম বৃষ্টিতে, খুব বৃষ্টি।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে।
তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে, এনজয় করে। এই সময় দুধের চা বানাবো, তো চা বানাবো বললাম, বড়মশাই বললো যে না আমি দুধের চা খাবো না, দুধের চা বানিও না। আর পাউরুটি মানে এগুলো নিয়ে এসেছে, এগুলোর নামটা যে কি ভুলে গেছি, আর ওইগুলোকে নিয়ে এসেছে, ওইগুলোকে বেশ ভালো করে তেল নিয়ে সেঁকে নিচ্ছে। আর এইদিকে একটু মানে লিকার চা বসিয়ে দিলাম, তো লিকার চা করলাম। আর হচ্ছে ওই ব্রাউন পাউরুটি না কী বলে নামটাও ভুলে গেছি, তো ওইগুলোকে নিয়ে এসেছে, ওইগুলোকেও সেঁকে নিল। খেতে বেশ ভালো লাগে, ওইগুলো সেঁকে নেওয়ার পর দেখবে খেতে বেশ ক্রিসপি টাইপের হয়ে যায়, খেতেও অনেকটাই টেস্টি লাগে। তো তিনজনের জন্য চা বানিয়ে নিলাম, বড় ছেলে খাবে না বললো, ও পড়তে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, বাইরে তো প্রচুরই বৃষ্টি হচ্ছে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে যায় না, রিমঝিম বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, বেশ ভালোও লাগছে, ঝিমঝিম ঝিমঝিম রিমছে। তো বৃষ্টির দিনে তোমার সকলকে জানাই গুড মর্নিং। তো উঠলাম, উঠে চাটা খেলাম, তো ওই রুমে ব্রেকফাস্ট সারলাম, সেরে ভাত একটু বসিয়ে দিলাম ওই রুমে। বৃষ্টি হচ্ছে, বেশ হাওয়াও দিচ্ছে, ওয়েদারটা খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা কি জানো, আজকে হচ্ছে আজকে হচ্ছে তোমার গিয়ে সোমবার, আজকে হচ্ছে সোমবার, বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তো এখনও বিছনা টিছনা কোনো কিছু ওঠানো হয়নি, তো ওই রুমে ভাত বসিয়ে এসেছি, ভাত হচ্ছে। আর এই রুমে এখন বিছনাগুলো চারিদিকে দেখছি এলোমেলো হয়ে আছে, বিছনাটাকে পরিষ্কার করে উঠিয়ে নেবো। তো চলো বিছনাটাকে আগে উঠিয়ে নিই। আর হচ্ছে ইয়ে তো ছেলে সকাল সকাল প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, আজকে ওয়েদারটা অনেকই ভালো। কাল কালকে তো বৃষ্টি হয়েছে, রাত্রেও বৃষ্টি হয়েছিল। তো সকালে উঠলে উঠে দেখি না তখনও বৃষ্টি হচ্ছে, তো সারা রাত কি হচ্ছিলো নাকি জানি না, ঘুমিয়ে গেছিলাম বাস, আর জানি না। তো যাই হোক, সকালের কাজটা গুলো সব তো সেরে নিলাম। এখন গরম ভাত রান্না হয়ে গেছে, সকালে ভাত হয়ে গেছে, এটাতে ভাত আছে আমার। আর হচ্ছে গিয়ে আর আলু মাখা করলাম, ব্রেস্তা করে আলু মাখিয়ে মাখা করে দিলাম। তো দাদাভাই চলে গেছে দোকানে খেয়ে, আমি খেলাম, ছেলেরাও ভাত খেলো এখন সকালে, তো খেয়ে নিয়েছে। আজকে রান্না হবে, আজকে ডিম রান্না করব।
ডিম আলু, মানে বেশি ঝোল করবো না, মানে একটু মানে গামাখা টাইপের করবো। আর ডিম আলুর ঝোল বলতে ডিম আলুর ঝোল রান্না করবো। আর হচ্ছে গিয়ে পোস্ত, সে অনেক দিন কি হয় পোস্ত নিয়ে এসেছিলাম, তো পোস্ত তো অনেকটাই আছে এখনও, তো দেখা যাক পোস্ত বড়া করবো হয়তো। আর কালকে যে বিরিয়ানি করেছিলাম, ছেলেরা বলছে আমরা আর কেউ বিরিয়ানি খাবো না আর, তো বিরিয়ানি একটুই আছে, বেশি নেই বিরিয়ানি, ওটা ছোটো ছেলে খেয়ে নেবে। তো এখন হচ্ছে ই করবো, আলু মাখা করেছিলাম, আলু মাখাও আছে এখনও অনেকটাই, আর পরিমাণে দেখো আলু মাখা আছে, আলু মাখাটাও দুপুরে হয়ে যাবে। তো আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনুতে থাকবে আলু মাখা, ডিম আলুর ঝোল, আর থাকবে পোস্ত। পিষে হয় পোস্ত মাখা করবো, নাহলে পোস্তকে মানে ভাজা ভাজা করে নেবো, বড়া করবো। তো যাই হোক যে কোনো একটা কোনো কিছু করবো। তো আমাকে পেঁয়াজটা না মিক্সিতে পেস্ট ভালো লাগে না তরকারি রান্না করতে গেলে, তো এই কারণে পেঁয়াজটাকে সিলে পিসবো আজকে, সিলে পিষে ডিম রান্না করব। আর পেঁয়াজটা যদি মিক্সিতে পেস্ট করা হয় না একবারে মানে টেস্ট আসে না। ভাই ডিম নিয়ে চলে এসেছি, ডিম এখনও আছে, ডিমগুলো এখনও মানে ই করা হয়নি, তো এটাতেই ডিম রাখা আছে। তো ডিমগুলোকে ই করবো, ধুবো পরিষ্কার করে ধুয়ে ওটাকে সিদ্ধ বসাবো। আর এখানে পেঁয়াজটাও ছিঁড়ে ছিঁড়ে করে বেশ বানিয়ে নিয়েছি। তো এখানে পেঁয়াজটা বানিয়ে পড়া গেল, তো যাই হোক ধুয়ে নেবো পেঁয়াজটাকে। তো পেঁয়াজগুলোকে ধুয়ে যাবো শিলে মানে বাটবো পেঁয়াজটাকে। আর এটাতে তো পোস্ত আছে, এটাতে এখন অনেকটাই পোস্ত আছে, তো পোস্ত আছে, পোস্তগুলো ভাজবো, ভেজে পিস ই করবো। আগে পেঁয়াজটাকে পেস্ট করে নিই, পেস্ট করে নিই। কিন্তু মিক্সিতে কাকে কেমন মানে পেস্ট ভালো লাগে পেঁয়াজটা আমি জানি না, আদা রসুনটা যে খেয়ে নিই ভালো লাগে, জাস্ট অত খারাপ লাগে না, কিন্তু এই যে পেঁয়াজ পেস্টটা একবারে মানে স্বাদ একবারেই থাকে না। তো এই কারণে আমি পেঁয়াজটা শিলেই পিষে রান্না করি যখনই ডিম রান্না করি। তো চলো ছাদে যাবো এখন, ছাদে গিয়ে ডিমটাকে পিষে, সরি ডিম বলছি, পেঁয়াজটাকে পিষে নিয়ে আসি। তুই ভাত খাবি নি?
তো ছেলে গেছিলো পড়তে, পড়ে চলে এসেছে ছেলে। ওকে বললাম খেয়ে নে বাবা, তুই বলছে আমি খাবো, তো তরকারি হলে খাবো, ও আলু আলু মাখা দিয়ে খাবে না বললো, তো এই কারণে ও তো আলু মাখা দিয়ে খাবে না। আর আমি যাবো এখন ছাদে যাবো, শিলটা আমার ছাদেই রাখা আছে, কেননা ব্যবহার তো খুব কমই হয়, মানে ওই শিলটাতে বেশিরভাগ তো মিক্সিতেই হয়। হয়তো কখনো পোস্ত পিসলাম, পোস্তটাও এতে মানে কী বলে যে মিক্সিতে ভালো পেস্ট হয় না, কম পোস্ত তো, তো এই কারণে বেশি করে দিতে হয়। তো যখন পোস্ত মাখা করি, পোস্ত বড়া করি, আমি শিলেই বাটতে হয়। তো শিলটা এখন আছে ছাদে, তো যাবো এখন ছাদে পেঁয়াজটাকে নিয়ে।
তো চলো পেঁয়াজটা নিয়ে এখন ছাদে যাই, ছাদে রান্না করবো। ছাদে কাপড়গুলো এখনও কাচতে আছে, কাপড়গুলো কাচা হয়নি, মানে বেড কভারটাকে চেঞ্জ করেছি আজকে, তো ওইগুলো এখন ধুতে হবে। আর কালকের কাপড়গুলো তো এখনও শুকোয়নি, কেননা ভিজে আছে।
কাপড়গুলো কেচেছিলাম, এখন ভিজে আছে এতগুলো কাপড় সব। বৃষ্টি তো হচ্ছে, ওই জন্য কোনো কিছু শুকোয়নি।
তো শিলটা এখানে ছাদে রাখা হয়, তো শিলটা তো খুবই ব্যবহার খুব কম করা হয়, যেমন পেঁয়াজ পিসি। তো যখন ডিম টিম রান্না করি না, মানে পেঁয়াজটা আমি শিলে পিষে রান্না করে একবারে টেস্ট আসে না যদি মিক্সিতে হয়। তো আমার শিলটাকে কম মানে ব্যবহার করা হয়, তো এই কারণে আমি ছাদেই রেখে দিয়েছি। তো ছাদে শিলটা ছিল ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম, যেহেতু আমি পরিষ্কার করাই ছিল ঢাকা দিয়ে রাখি, কেননা ব্যবহার তো কম করা হয় আর এমনি খোলা রাখাও তো ভালো না, নোংরা টোংরা পড়বে। তো এটাতে ঢাকা দেওয়াই ছিল, কাপড় ছিল খুব সুন্দর করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ওটাকে খুলে এখন ভালো করে পরিষ্কার করে দিলাম। পরিষ্কার করে পেঁয়াজগুলোকে পিষে নেব। পেঁয়াজগুলোকে একটু থেতো করে নিচ্ছি, এতে করে করলে বেশ ভালোই হয়। তো এইটাকে করে নিই, করে তারপর পেঁয়াজটাকে পিসবো। তো এখন পোস্তটাও পিষে নিতাম, কিন্তু পোস্তটা এখনও ভাজা হয়নি, ওর নিচেই আছে এখনও। পোস্তটাকে ভাজবো, ভেজে নিয়ে তারপরে এখানে আসবো। তো এই কারণে শিলটাকে আর মানে উঠিয়ে দেবো না, এখন ধুয়ে পরিষ্কার করে রেখে যাব। তো ডিমটা যে সিদ্ধ হতে মানে সিদ্ধ হতে দিয়ে এসেছি না নিচে, তো সে ডিমটা সিদ্ধ হয়ে যাবে। আর কড়াইটা বসিয়ে তারপর এটা পোস্তটাকে ভাজবো, ভেজে আবার ওপরে নিয়ে আসবো। তো ওপরে আর এখন আসবো না, কেন রান্না বান্না সেরে নিচের কাজ পুরো কমপ্লিট করে যখন স্নান সারবো তখন নিয়ে চলে আসবো, তখন স্নান করে নেব, করে তারপরে ওটাকে পিসবো, পিষে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হবে। কেননা আমার কাজগুলো সারতে সারতে তো একটা পনেরো কি একটা দেড়টে বেজে যায় আমার। তো সব তারপর বাসন কাপড়গুলো কাচতে এই করতে তখন তোমার দাদাভাই চলে আসবে।
তো আদার পেঁয়াজটা পেস্ট করে নিলাম, ছাদে গেছিলাম শিলে পেস্ট করলাম। শিলে বাটার টেস্টটাই আলাদা কিন্তু মিক্সির থেকে, মিক্সিতে ভালো লাগে না, পেঁয়াজটা একবারই আমার খেতে ইচ্ছে করে না মিক্সিতে। তো যাই হোক, আর ডিমটা বসিয়ে গেছিলাম সিদ্ধ হতে, তো এখানে ডিম সিদ্ধ হচ্ছে। আর এই যে দেখছো হাঁড়িটাতে তেল আছে না, ফুটো ফুটো টাইপের তেলগুলো ভাসছে, এটাতে ব্রেস্তা করেছিলাম, তো ওই হাঁড়িটাতেই বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। এটাতে এখন আলু আছে, আলুগুলো বের করাবো, আলু ছিল না, আলুগুলো এখন বের করাবো, আলু বানাবো। চলো, আলু নিয়ে এসেছিলো, আলুগুলো আলুর জায়গায় রাখলাম, আর একটু এখন বানিয়ে নিলাম যতটা রান্না করব। আলুগুলো বানালাম, ওই দিকে ডিম সিদ্ধটা হচ্ছে।
ডিমটা তো আমার সিদ্ধ হয়ে গেছে। ডিমটাতে মানে ঠান্ডা জলে ওইদিকে মানে সিঙ্কের ওপরে রেখে দেবো, একটু ঠান্ডা হবে। ওইদিকে ওই ডিমটা অনেকক্ষণই সিদ্ধ হতে হয়ে গেছে আমার। আর এই সাইডটাতে বসাবো কড়া, মানে কড়াইটাতে পোস্ত আছে, পোস্তটা ভাজবো। পোস্তটা উঠিয়ে নিয়ে তারপরে আলুগুলো ভাজবো, কেননা আলুটা আজকে সিদ্ধ দিতে মনে নেই, সিদ্ধ দিয়ে আর তেলে ভেজে নিলে বেশ ভালোই হয়, মানে কষিয়ে নিলেই বাস কাজটা হয়ে যেত, কিন্তু মনে ছিল না বলে ও ডিমটাতে আর দিলাম না, এটাকে এখন আলাদা করে আবার ভেজে নিতে হবে। আর আলুটাকে দেখবে তেলের মধ্যে ভেজে যদি রান্না করা না, টেস্ট তার টেস্টটাই অসাধারণ হয়। আর যদি এইরকম নর্মালটা দিয়ে দাও মানে সিদ্ধ করে কিংবা কাঁচাটা, ওটা অতটা ভালো লাগে না। পরিষ্কার করে তেলে ভেজে দেওয়াই খুব সুন্দর হয়, রান্নার টেস্টটাও খুব সুন্দর আসে। আর যে কোনো ডিম রান্না বলো, মাংস রান্না বলো, মাছ রান্না বলো, সব রান্নাতে কিন্তু গরম জল ব্যবহার করতে হবে। গরম জল ব্যবহার করলে কিন্তু খুব সুন্দরই টেস্টটা আসে। আমি ঠান্ডা জল দিই না, যখন না মনে থাকে এক আধবার দেওয়া হয়ে যায়, কিন্তু বেশিরভাগ আমি গরম জলই দিই এতে মাংসতে বলো, ডিম ডিম রান্না বলো, মাছে বলো, এগুলো নিয়ে কিন্তু গরম জল দেওয়াটাই বেটার। তো যাই হোক, এখানে পোস্তগুলোকে ভেজে নিলাম। পোস্তগুলোকে ভেজে দেখো প্লেটটাতে উঠিয়ে রেখে নিলাম। আর এখন দিয়ে দেবো, ভালো করে মুছে নেবো কটাতে, কেন পোস্তগুলো একাত্রে লেগে আছে। তো এখন দিয়ে দেবো তেল। তো তেলের কৌটোতে আমার তেলটাও অনেকটাই মানে শেষ হয়ে এসেছে, তো তেল ঢালবো এখনও। তো আগে কড়াইটা বেশ মানে ভালো হয়ে গরম হয়ে গেছে, তো তো ওই জন্যে এটা গ্যাসটাকে এখন সিমে করে দিলাম, কেন ধুয়ো উঠছে দেখতে পাচ্ছ, প্রচুর তেতে গেছে আমার কড়াইটা। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম, আর এখন ওই তেলটাকে ঢেলে নেব। সেই দিনকে যে নিয়ে এসেছিলাম ওই সাড়ে তিন কেজির মতো তেল কিনে নিয়ে চলে এসেছিলাম, কেননা মামাতো ভাইয়ের দোকান থেকে ওখান থেকেই তো নিয়ে আসি তেলটা। তো ওখান দিয়ে নিয়ে এলে তো আর একটু আধটু নিই না, যখন তো ওখান থেকে আনছি ওই জন্য বেশি করেই নিয়ে নিই সব কিছু। তো ওখান থেকে নিয়ে নিলাম, নিয়ে এখন অনেক বড় সেই কৌটোতেই রাখা আছে, তো ওই কৌটো থেকে এখন এই ছোট্ট কৌটোতে মানে ঢেলে নেবো। আমার এই কৌটো তো কৌটো কিনে যে আমার যে কী নাই উপকার হয়েছে বলে বোঝাতে পারবো না। অনেক ভালো লাগে এই কৌটোতে তেল দিতে বলো, তেলে করতে। আগে নাহলে আরেকটা সে মানে এই মগ কেমন টাইপের কিনেছিলাম, মানে তাতে তেল পড়তো, ওই ওই কারণে সেটাকে মানে চেঞ্জ করলাম, ওটাতে আর তেল টেল রাখা হয় না। আবার এইটা এইরকম দুটো নিয়ে নিয়েছি। এরকম আরেকটা আছে, একটাতে সাদা তেল রাখা হয় আর একটাতে সর্ষের তেল রাখি, তো দুটোতে। আর ওইদিকে আমার ডিমটা তো একটু সিদ্ধ হয়ে যাচ্ছে, আমার এক ফোঁটাও মনে নেই যে ডিমটা তো অনেকক্ষণ সিদ্ধ হয়ে গেছে। তো এই এই কাজগুলো করতে করতে ওইদিকে আমার মনে নেই আর। তো ডিমটাকে ওইদিকে সিঙ্কের ওপরে রেখে এলাম ঠান্ডা জলে, ওইদিকে ঠান্ডা একটু ঠান্ডা হয়ে যাক। আর তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলোকে, আলু আর একটু লবণ আর দেবো একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে নিয়ে ভেজে নেব। আর ডিমগুলোকে পরিষ্কার করে নেব। তো ডিমগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে, পোস্তটাও রেখে দিয়েছি ওইখানে। আর এটাতে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো দেখতে পাচ্ছ অনেকটাই ভাজা ভাজা হয়ে এসেছে। তো আলুটা আর একটু ভেজে আলুটাকে উঠিয়ে নেব, তারপর ডিমের তরকারিটা রান্না করব। তো আলুগুলো বেশি আলু দিয়েছি কেন এই কারণেই, কেননা এই ডিম তরকারিটা দুবেলা হয়ে যাবে। ছেলেরা ডিম যদিও না খায়, আলু আর একটু ঝোল দিলে ওদের ভাত খাওয়া হয়ে যাবে। তো এই কারণে আর ডিম নিয়ে নিয়েছি, এখানে ছ পিস ডিম নিয়েছি। আমরা আমাদের চারজনের চারটা তো মানে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো রাত্রে কি হয় জানি না, ছেলেরা খায় না খায় না জানি না, তো দুটো এক্সট্রা নিয়ে নিলাম। তো রাত্রে যদি না খায় আলু টালু কোনো কিছু একটা মাখা করবো। রাত্রে দুবেলা তো খেতে চায় না, যে কোনো তরকারি রান্না করবে, বড় ছেলে বলে খেতে ভালো লাগে না, আমাকে আলু ঝোল দিয়ে নাও। আর তোমার দাদাভাই তো ডিম খেতে চায় না, ও যা খাবে একবেলায়, ডিম বলো মাছ মাংস যাই হবে ও একবেলাই খাবে, এর তার যে থেকে যাবে ওকে নাকি আর ভালো লাগে না খেতে। তো যাই হোক, আর এখন আলুগুলোকে ভেজে নিলাম, আলুগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। আর ওই ডিমগুলোকে ভেজে নেব। ডিম ভাজতে তো ভয়ও লাগে, যা ফুটফাট করে ডিম ছিটে মানে তেল ছিটে আসে গায়ে। তো এগুলোকে দিয়ে দেওয়ার পর একটা খুন্তি নেব, খুন্তির সাহায্যে ডিমগুলোকে একটু ফুটো করে নেব, করে লবণ দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে তারপর ডিমগুলোকে ভেজে নেব। তো ব্লগটি দেখতে থাকো।
ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর উঠিয়ে তেল ছিল আর একটু তেল দিয়ে নিলাম, দিয়ে আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা আর গোটা গরম মশলা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে গোটাটা ছিল না, তো গুঁড়ো করা গরম মশলা ওই জন্য আর দিলাম না। দিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা যে পিষে নিয়েছিলাম শিলে, ওই তেলের মধ্যে ওটাকে দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে তারপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা কালকের করা ছিল, তো বেশি দিনের করা হয় না আর এখন করে, কেননা যে স্টোর করে রাখতাম আগে ফ্রিজে, তো ওটা তো আর মনে করা হয় না। তো এই কারণে যখনই আদা রসুন পিষি সেদিকে দিয়ে দিই, এর বেশি আর কোনো মানে বেশি আর পিসা হয় না। আর নন এমনি যদি বাড়িতে রাখা হয় তো খারাপ হয়ে যাবে না, তো এই কারণে আদা রসুন পেশাটা কালকের ছিল, তো দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর আলুগুলো তো লাল করাই ছিল, তেলে ভেজে নিয়েছিলাম, তো এইটাকে ওটাকে এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, কষিয়ে তারপরে দিয়ে দেবো গরম গরম জল। তো গরম জল দেওয়ার পর ফুটবে, আলু তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর একটু বাকি আছে, তো সিদ্ধ হয়ে যাবে আলুটা। তো এই কারণে ভালো করে কষিয়ে নিই, কষিয়ে তারপরে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেব। যখন ফুটবে জলটা মানে ঝোলটা, তখন ডিমগুলোকে দিয়ে নেব।
তো স্নান সারলাম, স্নান সেরে ছাদে গেছিলাম। আর পোস্তগুলোকে আজকে মানে সিলে বেটে নিলাম। পোস্তগুলোকে পোস্তটাকে সিলে বেটেছি, সিলে বাটে ভালো লাগে মিক্সির থেকে। তো পোস্তটাকে ই করে নিলাম ভেজে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে পোস্ত মাখা করে নিয়েছি। আর এইখানে হচ্ছে মানে আন্ডার তরকারি পুরো কমপ্লিট। চোখটা কেন জ্বালা জ্বালা করছে কি জানি না।
তো ডিম তরকারি আমার ফাইনাল লুক খুব সুন্দর হয়েছিল খেতে, ডিম তরকারিটা টেস্টি অসাধারণ এসেছিলো টেস্ট। তো যাই হোক, আর চোখটা আমার প্রচুর এখন জ্বালা করছে, কেননা পেঁয়াজ পিষে নিয়ে এসেছি, পোস্ত যে বেটেছিলাম শিলে, তো এই পোস্ত মাখা করেছি তো, তো এই কারণে পেঁয়াজটা দিয়েছিলাম, পেঁয়াজটা পিষতে পিষতে চোখটা প্রচুর জ্বালা করছে, তো এই কারণে এখন চোখটা জ্বালা করছে, একটু জল দেবো চোখটাতে। আর এবার ডিম রান্নার আমার ফাইনাল লুক। আর ঝোলটা রেখেছি এইরকম করে, তো বেশি ঝোল না, দেখতে পাচ্ছ বেশ টেস্টি হয়েছে খেতে। যাই হোক, আর এখানে যে পোস্ত মাখাটা যে করেছি না, লবণ নিয়ে যেতে ভুলে গেছিলাম ছাদে, তো এখন একটু মানে পিষে নিয়ে তো চলে এসেছি কিন্তু লবণ দেওয়া হয়নি, তো এর মধ্যে একটু লবণ দিয়ে নেব, দিয়ে ভালো করে মিক্সড করে নেব, বাস হয়ে যাবে আমার পোস্ত মাখা।
এটাতে একটু লবণ দেওয়া হয়নি, মানে যদি মনে নেই একটু লবণ দিয়ে দেবো, দিয়ে বাস মিক্স করে নেবো, বাস হয়ে যাবে।
আর এখন তোমার দাদাভাই তো এখনও আসেনি, ও ফোন করবো দেখি। এখন বাজে দুটো দশ বেজে গেছে, তো এখনও আসেনি, কখন আসে জানি না। ও বন্ধুরা, আমাদের এখানে তো ঝড়টা হয়নি, কিন্তু কোথায় কোথায় ঝড় বেশি হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুদা হাফেজ, বাই বাই।